হাই এভরিওয়ান, আমি ঐশিকা। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে খুব খুব welcome. R I am so sorry, ফুলমেলা প্রায় শেষ হয়ে গেছে কবেই, তাও আমি ফুলমেলার ভিডিও তোমাদেরকে দিয়ে উঠতে পারিনি। এটা হাওড়া ফুল মেলা 2026 ছিল, আমাদের এখানে ধাপার মাঠে হয়। আর সত্যি বলতে আমি প্রতি বছরই যাই, হয়তো 2-3 দিনই অ্যাটেন্ড করি, একদিন ফাংশনও দেখি বসে। বাট এবারে আমার পড়ার এত চাপ আর সামনেই এক্সাম আর দুদিন পরে শুরু, তাই জন্য আমি একদমই যেতে পারিনি। আর তাছাড়াও যে আমার সবথেকে বেশি সঙ্গী, যে আমার ক্যামেরাম্যান, যে সব কিছু, সেও ভীষণ ব্যস্ত ছিল, তার কাজ ছিল, তাই আমাদের একটুও টাইম হচ্ছিলো না। তাও রবিবার লাস্ট দিন 11 তারিখ আমরা টাইম বের করে গেছিলাম। ফুলমেলা তোমরা সবাই জানো মোটামুটি 3-4 দিন থাকে, আর ফুলগুলো আগে থেকেই চলে আসে। তো আমি অনেকবার যখন আগে ওদিকে পড়তে যেতাম, গিয়ে সকালবেলা দেখতাম ফুলগুলো কী কী এসছে, কেমন হয়েছে, সব ঘুরে ঘুরে দেখতাম। এখানে তোমরা অজস্র ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন আনাজ গাছ, বিভিন্ন সবজি, বিভিন্ন চন্দ্রমল্লিকা, গোলাপ, বিভিন্ন ধরনের দেখতে পাবে। বাট যেটা প্রতি বছর হয় আর এবছর আরও বেশি করে আমি দেখলাম ভিড়। 11 তারিখ লাস্ট ফুলমেলা ছিল, এত এত পরিমাণ ভিড় হয়েছে, তোমরা সেটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে এটা আমার কোনো দ্বিধা নেই যে আমার ভিডিওটা করে, মানে ও এত ভালো ভিডিও করে, শ্রীদেব এত ভালো ভিডিওটা করে যে কিছু বলার নেই। ওর হাতে গিম্বেলের প্রয়োজন হয় না, ও জাস্ট একটা নর্মাল স্ট্যান্ড দিয়ে এত সুন্দর গিম্বেলের মতো ভিডিও করে দেবে যেটা তোমার কল্পনার বাইরে। যদিও আমি ভিড়ভাট্টা একটু বিরক্ত হই, আর ওকে আমাকেও দেখতে হয়, আবার ভিডিওটাও করতে হয়, তাই জন্য ওকে একটু সমস্যা হয়। বাট তাও ওর হাত এত স্টেডি, এত ভালোভাবে ও ক্লিপগুলো নেয়, সত্যি বলছি আমার দ্বারা সম্ভব না। এত ভিড়ে আমি নিজেই 14 বার হোঁচট খাচ্ছি, আমি এই গাছগুলোর কী মানে ক্লিপ নেব। এত ভিড়, তোমরা দেখো খালি মাথা দেখা যাচ্ছে, আর একজন যদি এক পা না এগোচ্ছে আমরা এগোতে পারছি না। এখানে লাউ গাছ থেকে শুরু করে ঝিঙে চিচিঙ্গে, পুরো মানে বাজারে যা যা সবজি পাওয়া যায় এখানে সব সব গাছ ছিল। আমরা চেষ্টা করেছি যতটা ভিড়কে এড়িয়ে তোমাদেরকে গাছগুলোকে দেখানো যায়, যতটা আস্তে ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখানো যায়। ও ভীষণ খুশি ছিল, কারণ একটা দারুণ ঘুম দিয়ে সেদিনকে আমরা দুজনেই গেছিলাম ফুল মেলায়। আমাদের ভীষণ কদিন ধরে হেক্টিক চাপ যাচ্ছে, ওর কাজের ক্ষেত্রে, আমার পড়াশোনার ক্ষেত্রে, এছাড়াও বিভিন্ন কাজে দুজনেই ব্যস্ত। আমার পাঞ্জাবির প্রচুর অর্ডার ছিল, আর আমার নিজস্ব কিছু কাজের জন্য আমি ফুল মেলাটা এবারে প্রতিদিন যেতে পারলাম না। বিভিন্ন বিভিন্ন আর্টিস্ট আসেন, গান গান। আর এবারেও ওই একজন এসছিলেন যিনি মানে কী বলবো, আমি ওনার নামটা ভুলে যাচ্ছি, বাট উনি সঙ্গীত বাংলায় তোমরা দেখলে বুঝতে পারবে, অনেকেই চিনতে পারবে। উনি সঙ্গীত বাংলায় আমরা ছোটো থেকে ওনাকে দেখে এসেছি। আমরা দেবের অভিনীত অনেক সিনেমাতে ওনাকে গান গাইতে দেখেছি। আর উনি তখন স্টেজে ছিলেন, ডুয়েট গাইছিলেন একটি মহিলার সাথে। আর খুব ভালো, মানে কি বলবো, গান গাইছিলেন, খুব মজা মজার কথাবার্তা বলে বলে গান গাইছিলেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। বাট এই ভিড়টা আমার একদম ভালো লাগেনি। আমি ভাবছিলাম কতক্ষণে আমি বেরিয়ে ওই দিকের খাবার স্টলগুলোতে যাব। আমরা একদম এই দিক থেকে ঢুকেছি, তাই জন্য সবাইকে ঠেলে ঠেলে ফুলগুলো দেখাতে হচ্ছে, যেতে হচ্ছে। মানে মানুষ ফাংশন দেখতে, আমরা ব্যারিকেডের ভাবো এই দিকে আছি, যারা বসে আছে, যারা দেখতে পাচ্ছ তোমরা যে ফাংশন দেখার জন্য বসে আছে, অনেকেই প্রায় 4টে 5টা থেকে এসে চেয়ারগুলো ধরে বসে আছে, তবেই জায়গা পেয়েছে। এখানে তুমি ভাবলে এটা একদম ভুল ভাবছো যে 7টা 8টায় যাবে আর সুন্দর ফাংশন দেখতে পাবে। তুমি দাঁড়িয়েও যে কত পেছনে দেখবে তার কোনো ঠিক নেই। বাট এখানে যে রং বেরঙের গোলাপগুলো ছিল, যেমন ধরো পিঙ্ক গোলাপ, যেমন ধরো কমলা, লাল, আমার এগুলো তো খুব ভালো লেগেইছে। তার সাথে আমি সাদা গোলাপ দেখতে পেয়েছি। আমি জানি না কেন আমার সাদা জিনিসের প্রতি একটা আলাদাই মানে আকর্ষণ আছে। যখন আমি কোনো সাদা জামা প্যান্ট দেখি আমার খুব পছন্দ হয়। যদিও আমি জানি আমি সাদাটাকে বেশি সাদা রাখতে পারবো না, তাই কিনি না। তো তোমাকে জুম করে একটু দেখিয়ে দিলাম যে উনি এসেছিলেন আর উনি খুব সুন্দর গান গাইছিলেন। গায়ক সবাই খুব ভালোই আসে, স্টেজ পারফর্ম করে প্রতিবার এই ফুল মেলায়, আমার ভালো লাগে। আমি এই দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, মানে লাইট ফাইট লাগিয়ে, মানে ফুল মেলাটা একটা জমজমাট ব্যাপার ডিসেম্বরে হয়। আমার প্রতিবারেই ফুল মেলাতে এরকমভাবেই আমরা দেখে অভ্যস্ত, এত ফুলই দেখি, এত সুন্দরভাবেই আমরা আনন্দ করে উপভোগ করি। আমাদের প্রতিবারেই এরকমভাবে ফুল মেলাটা আয়োজিত হয় হাওড়ায় বড় করে। এবারে তো অপরাজিতা আঢ্য এসেছিলো এবং মা অপরাজিতা আঢ্যর সাথে একটা সেলফিও তোলার সুযোগ হয়েছে। মানে সেলফি না, ব্যাক ক্যামেরাতেই উনি দাঁড়িয়েছিলেন, মা সেলফি তোলার চেষ্টা করছিল, উনি নিজে দাঁড়িয়ে সুন্দরভাবে একটা ছবি তুলতে দিয়েছেন। ওনার ব্যবহার তো খুবই ভালো, আমার মায়ের খুব আনন্দ হয়েছে। এছাড়াও আমার মা আগের দিন গেছিলো বলে অনেক আর্টিস্টদের দেখতে পেয়েছে, ছবি তুলতে পেরেছে। বাট ছোটো থেকেই আমি কোনো আর্টিস্টের সামনে গিয়ে ওভাবে ছবি তুলতে পারি না, আমি ভীষণ শাই এই ব্যাপারে। আর সত্যি কথা বলতে ওই আর্টিস্টদের গায়ে হামলে পড়ে ব্যাপারটা আমার দ্বারা ঠিক হয় না। বাট মা যেহেতু সামনে যেতে পেরেছিল আর অনেক আগে গেছিলো, তো স্টেজের কাছে যাওয়ার কারণে মা পেরেছিল ছবি তুলতে। আমি সেদিনকে যাইনি, আমার পড়া ছিল আর আমাকে পড়তে যেতেই হতো, কারণ আমি কমার্সের স্টুডেন্ট। আমার পড়তে যাওয়াটা এতটাই ইম্পর্টেন্ট, আমি যদি একদিন কামাই করে দিই তার মানে এটা আমার কাছে ইমেন্স লস। তো যাই হোক, এই ফুলগুলোকে কী ফুল বলে আমি জানি না, পুরো ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছিল, দারুণ লাগছিল।
আর এখানে পুরো গাঁদার একটা দিক ছিল, মানে যে ফুলটা তোমরা দেখতে পাবে পরপর সেই ফুলটাই। তো গাঁদা মানে বিভিন্ন ধরনের গাঁদার গাছ। আর যদি তোমরা দেখতে পাও গোলাপ তো গোলাপই। যে ফুলগুলো আমি চিনি না সেই ফুলগুলোর কথা আমি আর কিছু বলছি না, বাট এই গাঁদাটা আমি এরম উপর থেকে বললাম যে ছুঁয়ে দিলাম, এরম একটা দেখাচ্ছিলাম। আর আমি যেদিকেই তাকাচ্ছি তোমরা তো দেখতে পাচ্ছ ফুল টুল, তবু বিশ্বাস করবে না আমি মন দিয়ে ফুলগুলো আমি ভিডিওতে ভালো করে দেখছি। মানে আমি তো চারিদিকে ভিড় দেখে মানে আমি বিশ্বাস করো আশা করিনি এতটা ভিড় হবে, এতটা ভিড় আমার ভালো লাগছিল না। তো ব্যাকগ্রাউন্ডে প্রচুর গান চলছিল, আমি কি বলবো সেটা বুঝতে পারছিলাম না। একটু যদি গান শোনা যায় তাহলে কপিরাইট চলে আসে, সেই জন্য আমি চাইছিলাম না বেশি গানটা দিতে। ব্যাকগ্রাউন্ডে জোরে জোরে গান চলছিল। আর ও যেহেতু বক্স বিভিন্ন দিকে লাগানো আছে, গান স্টেজ পারফর্ম করা হচ্ছে, সেখানে তো কিছু করার নেই। সেখানে এই ফুলগুলোকেই শুধুমাত্র আমরা দেখে চোখ দিয়ে উপভোগ করতে পারি। এতদিন পরে ফুল মেলার ভিডিও দিচ্ছি, নয় আমার ভিডিওতেই আর একবার ফুল মেলা হবে, তোমরা দেখে নেবে ফুল মেলা। আর অনেকেই তোমরা আমার ভিডিও দেখছো, তবু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না। প্লিজ আমার ভিডিওটাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। ছোটো ছোটো ক্রিয়েটারদেরকে তোমরাই পারো একদম আপে তুলতে। তো প্লিজ তোমাদের ইমেন্স সাপোর্ট অ্যান্ড লাভের পরিবর্তে আমি আমার সুন্দর সুন্দর ভিডিওটাই আনতে পারি, আর কী বা করতে পারি। এই মার্শমেলোগুলো দেখো, এগুলো আমি দেখতে গেছি, একটা ছোট্ট ছোট্ট প্যাকেট, ওতে 5টা কি 10টা আছে, বলছে 50 টাকা দাম। আর খেতেও টেস্ট ওয়াইজ খুব একটা ভালো হবে না। কেননা আমি বলছি, আমি একটা 25-30 টাকা দিয়ে একটা সরু কিনেছিলাম, বাট ওটা একদম খেতে ভালো ছিল না, not worth it. আর ও এরকম একটা রিয়াকশান দিচ্ছিলো ইচ্ছে করে করে ভিডিও নিচ্ছিলাম বলে, তাই আমি বলেছি যে আমি এটা দেবই। আর এরকম একটা রিয়াকশানের জন্য আমি ওর পেছু পেছু যাচ্ছিলাম চুপি চুপি যে তুই চ, আমি একটা চেন ফেন দেখবো কিনবো। তো তখনও ও দূরে দাঁড়িয়েছিল, মানে ওর কোনো ইন্টারেস্ট নেই যে আমি কি কিনতে চাই না চাই, আমি মেলা গেলেই কিছু না কিছু কিনতে চাই, তাই জন্য আমি ওর পেছনে এক লাথি দেখাচ্ছিলাম। যাই হোক, এটা জোকস অ্যাপার্ট, আমি ইয়ার্কি করছিলাম ওর সাথে একটু, কেউ আবার পার্সোনালি নিও না। তারপর আমি এখানে একটু পুতুল দেখতে চলে গেছিলাম, মানে এই পুতুলগুলো এত কিউট লাগছিলো, বাচ্চাবেলায় দেখতাম। আর এইখানে ও আমাকে এটা কিনে দিচ্ছে। আমি আগেরবারও একটা মেলা গিয়ে এটা ভালো লাগছিলো কিনবো ভেবেছিলাম। মানে সত্যি he is a blessings for me. আমি যদি একটা কোনো কিছু বলি যেটা ওর সাধ্যের মধ্যে, ওর কাছে হয়তো কোনোদিনও 50 টাকা আছে, বাট ওই 50 টাকাটা দিয়েই আমাকে যদি ওর ধরো ফুচকা খেতে ইচ্ছা করেছে, বাট আমার একটা অন্য কিছু পছন্দ হয়েছে, ও কিন্তু আমাকে আমার জিনিসটাই কিনে দেবে, ও জিনিসটা খাবে না, কারণ সেটা আমার পছন্দ। এরকম অনেক কিছু ও টাকা কামিয়ে নেবে বা করে নেবে, বাট আমার পছন্দটা, আমার মনটা আগে, আমার মন ওকে আগে রাখতে হবে, তাই জন্য কিনে দিয়েছিল। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম পেট পুজোর জন্য। এখানে আমি কড়াইশুঁটির পুর প্রস্তুত করে রেখেছিলাম, তারই লেচি কেটে ভালো করে পুর দিয়ে বেলে আমি এখানে লুচি মা ভাজছিল, আর আলুর দম মা করেই রেখেছিল। মা সেদিনকে আর যায়নি, কারণ মা আগের দুদিন গেছিলো। আর মা খুব সুন্দর লুচি ফোলাতে পারে, বাট এখানে অনেকগুলো লুচি ফুলেও গেছে, আর কিছু কিছু যেহেতু কচুরিতে ফেটে গেছিলো তাই জন্য এখানে পুর একটু বেরিয়ে যাওয়ার ফলে এরকম কালো কালো হয়ে গেছে। তারপর আমার এত ঠান্ডা লেগেছে যে আমি লেপটাকে মাথায় ঢাকা দিয়ে ভেতরে ফোন দেখছিলাম। আমাকে সবাই ওরা বলছে খেয়ে নে খেয়ে নে। তো এইভাবেই গেল দিনটা। That's it for today, bye.